রুমের ভিতর ছিল না।
বাইরে কথা বলতেছে।
হ্যাঁ হয় না, এটা হয় না, দরজা দেওয়া যায় না।
হ্যাঁ, কি হয় না, আমি কেমন জানি?
দাঁড়া, ওই দরজার সিস্টেম আছে, চালু আছে না?
ও এই এই বিষয়ে ঘুরে বাইরে যাবেন না, বাইরে যাবেন
আমি এখন ঘুমাবো তোর হিসেবে, আমি এখনই ঘুমাবো,
হ্যাঁ তো এখন কবে ঘুমাবেন?
তুই ঘুমা।
আমি তো কি ধরেন তার নাম দিচ্ছি না, পড়তাম না তো।
মোহন খবরদার।
উইকেট আটটা তো গেছে, আটটা উইকেট, আটটা, একশো বাইশ রান, ওভার হলো চৌত্রিশ ওভার পাঁচ বল, বলে আছে হলো মুস্তাফিজুর।
কয়টা ই করতে পারবে না তো তোমার,
আর কিচ্ছু করে নাই, আর বাংলাদেশ হেরে গেল
দেড়শো প্লাস করতে পারবে না।
আর।
এটা বোলিং পিজি খেলা হইতেছে এবার বুঝলাম। জীবন লা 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 লা। হ্যালো, welcome করছি, welcome to live chat everyone. আমার সাউন্ডটা একটু কমায় দাও।
মামু এসিটা দেয় দাও লাইভে, আমরা এসির ভিতর ঘুমাই।
তোমার মতো ফাচ্চা দেবে। তোমার কাছে শুনতেছে যে কিসে গো?
হ্যাঁ।
হুম
তুমি তো মন্দিরের কাছে ছবি তুলে পাঠাই দাও।
কি মামু কি কও?
উপর থেকে কাছে হয় ছবি তুলে পাঠাই দাও তুমি তোমার তোমার বিটিরে।
তোমারটা পাঠাই দেবো। আমার বিটি কোন যাইলে মামু? মামু তোমার সাউরি
জেনে কথা কও না। আমার শাওড়ি হতে যাবে কি? ওই আমার শাওড়ি ধরো, যেটা আসবি ওইটা তো আমার শাওড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না।
বাংলাদেশটা কত গাফায় না গাফাইলে আজিম মামু, আজিম মামুর গাফানো তো না জিতলোই বাংলাদেশ। দশ আট উইকেট, একশো বাইশ রান।
কারে যেতে কাজে যেতে কাজে
হ্যাঁ তো জিতবো ছাড়া কি অবস্থা দেখো, এমন সব বলার
Hi mummy, hello, how are you? How are you from mummy?
মুস্তা কাটা মাথা দেয় মতো
Nice your look. I want to ask you a question, please tell me.
Out দিল
Tambi, hello Tambi, where are you from everyone? Uh, mummy, don't uh, don't see more again, more again.
মামু, আর একটা out
What is Tambi by?
Mamu, out আর একটা হয়েছে, আর দুই নয় উইকেট, একশো বাইশ রান।
Uh, मेरे रश्के के माल तूने पहली नजर,
ওই মামু মামু নয় উইকেট,
ओके, जब नजर से मिला ही ना जा गया।
একশো বাইশ রান, ছত্রিশ ওভার দুই বল।
Yes, uh, I can speak English. Where you from? Where you from? Please tell me. Please uh, li- like this live. Bagi like satu double tap, please double tap screen and subscribe my channel. Everyone, please subscribe my channel and support me. আমার মতো এত সুখের নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখের নয় তো কারো জীবন। বুকে ধরে যত ফুল
বাংলাদেশ জিতলো দিয়ে এবার।
ধর বাংলাদেশে খেলা দেখে কিনা
ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম?
না জিততেছে, দশ উইকেট ফেলা দিচ্ছে বাইশ রানের ভিতর,
কত বাইশ
ভাগ্যের পরিহাসেরই নাম যেন নিয়তির কাছে বারে বারে হেরে যাই মানুষ এমন।
একশো বাইশ রান করেছে, নয় উইকেট, ওভার হলো ছত্রিশ ওভার চার বল, সাঁইত্রিশ ওভার।
আমার মতো এত সুখের নয় তো কারো জীবন।
বলার
আমার মতো এত সুখের নয় তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম যেন নিয়তির কাছে বারে বারে হেরে যাই মানুষ এমন। আমার মতো এত সুখের নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। আমার মতো এত সুখের নয় তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম যেন নিয়তির কাছে বারে বারে হেরে যাই মানুষ এমন। আমার মতো এত সুখের নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।
ভিডিও কল ভিডিও ভিডিও।
আছে এইটা বলছে এইটা এটা
प्लीज लाइक लाइक करना पड़ेगा बंधु भाई,
ফোন দিতাছি।
मेरा आईडी सब्सक्राइब करो। Mummy, how are you? How are you? Please come here this platform.
হ্যালো, কারেন্ট নাই নাকি? কারেন্ট নাই নাকি? কারেন্ট নাই? কারেন্ট নাই?
কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন।
কারেন্ট নাই? বুঝলি না? বলছি কারেন্ট নাই? কারেন্টের সমস্যা কি? এই দেখেন আমরা কিরম জায়গায় শুয়ে রয়েছি। হায় রে ঘর রে, ওদের শুয়ে রয়েছি আমরা কিরম জায়গায় শুয়ে রয়েছি। হায় রে বিদেশ, কন্টেনার, কন্টেনারের ভিতরে শুয়ে রয়েছে। ওরে বাবা, মোটা হয়ে গেছেন, বলছি মোটা হয়ে গেছেন, মোটা হয়ে গেছেন, বলছি মোটা হয়ে গেছেন, কি খাওয়া দাওয়া করেন এত মোটা হয়ে গেলেন? বলছি কি খাওয়া দাওয়া করেন এত মোটা হয়ে গেছেন? হ্যালো, কি খা? আর আমরা দেখছেন দিন দিন যাচ্ছি আর কেমন পাতলা হয়ে যাচ্ছে, আমরা শুকাই যাচ্ছি। বলছি আমরা শুকাই যাচ্ছি, আমরা দিন যাচ্ছি আর শুকাই যাচ্ছি। কি? আমার তো সে আমি দেখতেছি ওই সে একই অবস্থা, শরীর বাড়ে না, বাড়ে না, কমে ছাড়া বাড়ে না। কে খাওয়া দাওয়া করছেন কে বলি বাজে সাড়ে সাতটা, সাড়ে আটটা। কই আছেন এখন? আছেন কই? আছেন কই?
আছেন কোন জায়গায়? সেই জায়গায়। কোন জায়গায় গেছেন কোন সেই জায়গায়? কোন জায়গায় গেছেন সেই জায়গায়? মোটা হয়ে গেছে অনেক, ভালো। হ্যালো, এত স্যার। হ্যালো, মোটা হয়ে গেছে না, অনেক মোটা হয়ে গেছে।
খেলা শেষ না মামু?
না, একশো তেত্রিশ রান, নয় উইকেট, আটত্রিশ ওভার, পাঁচ বল। একটা বলে খেলা শেষ।
বুঝলো?
আউট আউট আউট, শেষ মামু খেলা, বুঝছো মামু?
হুম,
তেত্রিশ, একশো তেত্রিশ রান। ক্যাচ আউট হয়েছে, কট আউট।
কটা আউট? এরপর আবার পানি ফেললো কিটা? তোমাকে কাম হলো পেছন
বাদ মামু, আমি ফেলছি মামু,
করলাম দোকানদার।
আমি ফেলছি বাদ।
রাতের আকাশ আরো বড়, প্রবাস নামের জেলখানাটা বড়ই আজব।
পিছনে কি?
আরে ইউটিউবে লাইভ করতেছি, লাইভে আছি। তোমার কাইটে দিলে ওয়াচ টাইম পূরণ হয় না। হ্যাঁ,
এখন তুমি লাইভে রাখছো, আমার সাথে কথা বলছো?
আরো দামি লক্ষ্মী সোনা, আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোরি মুখে। কলিজা তুই তো আমারই, জীবনের চেয়েও আরো দামি। ও আহু আহু হ্যালো। হুম, হ্যাঁ অবশ্যই পারবো। Please everyone like this live and support me. Uh, now I talk with my wife.
মোবাইলে কথা বলতেছি এই ফোনটাতে আমার বাড়িতে স্ত্রীর সাথে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ডোবে না, আমার নাও যেন ভিড়ে না। মন মাঝি খবরদার। Please everyone subscribe my channel, please help me, help this uh, platform. বাংলায় কি বাংলায় কি গো, এনে এই দেশের লোক আসে, বাইরের লোক আসে। যারা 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 বাংলাদেশ থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমি এখন আছি একটা রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এক কাজের দুই কাজ হইতেছে আমার বাড়িতে।